আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতেই আমি বর্তমানে গোল্ডের এক ঘন্টার চার্টে রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে গতকালকে গোল্ড বেশ চেষ্টা করেছিল ডাউন হওয়ার জন্য, কিন্তু দুই হাজার ছয়শো চল্লিশ অর্থাৎ টু সিক্স ফোর জিরো এই লেভেলের আশেপাশে থেকে আবারও বুলিশ হয়েছে। কিন্তু আমরা একটা জিনিস লক্ষ্য করছি, সেটা হচ্ছে যে এই ট্রেন্ড লাইনটাকে ক্রস করতে ব্যর্থ হচ্ছে বারবার। এখানে গিয়েও বেশ ভালোভাবে এই ট্রেন্ড লাইনটাকে রিয়েক্ট করছে গোল্ড। তো এই ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব যে আজকের দিনে আমরা বায়ের দিকে থাকবো নাকি সেলের দিকে থাকবো। তো মূল আলোচনায় যাওয়ার আগে আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি ইকোনমিক ক্যালেন্ডারটা কিন্তু আজকের দিনে বেশ ব্যস্ত একটা ইকোনমিক ক্যালেন্ডার আমরা পেতে যাচ্ছি। বিশেষ করে আমরা যদি দেখি তাহলে জবলেস ক্লেমসের ডেটাগুলো কিন্তু আমরা পেয়ে যাব। তো বর্তমানে এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি মোটামুটি প্রত্যেকটা ডেটাই কিন্তু ডলারের জন্য নেগেটিভ প্রত্যাশা করা হচ্ছে জবলেস ক্লেমসের। তো দেখা যাক শ্রমবাজারের পরিস্থিতি কি আসে। রিসেন্টলি একটা টাইট শ্রমবাজার চলতেছে ইউএসএ, তো এটা যেমনটা রয়েছে একই সাথে আমরা কিন্তু আরও কিছু ডেটা দেখতে পাচ্ছি যে ডেটাগুলো মার্কেটে অস্থিরতা তৈরি করবে, বিশেষ করে এসএনপি সার্ভিস পিএম এর ডেটা রিলিজ হবে। তো প্রত্যেকটা ডেটাই একই সময় রিলিজ হবে আমরা দেখতে পাচ্ছি। এই হচ্ছে আজকের দিনের ইকোনমিক ক্যালেন্ডার। তো সন্ধ্যার দিকে বেশ ভালো একটা ভোলাটিলিটি মার্কেটে তৈরি হবে। তো এই হচ্ছে ব্যাপার। এবং আজকের দিনে এখন পর্যন্ত ভূরাজনৈতিক উত্তেজনা চলমান। তো ভূরাজনৈতিক উত্তেজনায় গোল্ড অতিরিক্ত রিয়েক্ট করে, এটা আপনারা নিশ্চয়ই জানেন। তো এই হচ্ছে পরিস্থিতি। তো আমরা দেখতে পাচ্ছি যে ভূরাজনৈতিক উত্তেজনা চলমান থাকা সত্ত্বেও যদিও ইউএস সেশনে গোল্ড বুলিশ হয়েছিল, কিন্তু দিনের বাকিটা সময়ই কিন্তু কিছুটা ডাউন ট্রেন্ড বা নিচের দিকে নামার প্রবণতা লক্ষ্য করেছি। তো আজকের দিনেও আমরা দেখতে পাচ্ছি যে সেম ট্রেন্ড লাইনটাকে রেসপেক্ট করে, যেমন এই দিকটা একবার ডাউন হয়েছে, এখান থেকে হয়েছে। তো আমরা স্বাভাবিকভাবেই প্রত্যাশা করতে পারি যে এখান থেকে আবারও এই লেভেলটাকে টেস্ট করতে পারে। তো আমরা যেটা করতে পারি, আমরা যদি দেখি যে এই ট্রেন্ড লাইনের এই অংশটা ক্রস করে নিচে চলে আসে তাহলে দুই হাজার ছয়শো চল্লিশকে পুনরায় টেস্ট করতে পারে। এইটার নিচে একটা ব্রেকআউট দুই হাজার ছয়শো বিশের আশেপাশে মার্কেটকে ডাউন করে দেওয়ার সম্ভাবনা তৈরি হবে। তো আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে আজকের দিনে আমরা যদি প্রাইসটাকে এই প্রাইজের আশেপাশে পেয়ে যাই তাহলে আমরা এখান থেকে বাই নিতে পারি এবং এই বাইয়ের স্টপ লস আমরা হচ্ছে নিচে দিতে পারি, চল্লিশের নিচে এই দিকটাই আমরা স্টপ লস দিতে পারি। আর যদি হচ্ছে এটা ড্রডাউন করে তাহলে আমরা আরও একটা বাই এখান থেকে নিতে পারি। আমি এগুলো গ্রিন কালার করে দিচ্ছি। যদি ড্রডাউন করে তাহলে এই দিকটা থেকে আরও একটা বাই নিতে পারি। আর অন্যদিকে আজকের দিনে যদি আমরা সেল করতে যাই তাহলে বরাবরের মতো এই প্রাইজের আশেপাশে পেলে আমরা সেল করে নিতে পারি। তারপরেও বরাবরের মতো আমি যেটা বলি যে সেলিংয়ের ক্ষেত্রে অবশ্যই অনেক সতর্ক থাকতে হবে এবং স্টপ লসটা এর উপরে দিতে পারি।
তো মোটামুটি এই হচ্ছে আজকের দিনের ট্রেডিং প্ল্যান। এরপরে নিউজ টাইমে নিউজের ডেটা দেখে পরবর্তী কী সিদ্ধান্ত নেওয়া যায় সেটা নিশ্চয়ই আমি অ্যালার্ট দিব। তবে আরেকটা কথা বলে রাখা ভালো, যদি এই লেভেলটাকে ক্রস করে ফেলে তাহলে মার্কেট অনেক উপরে যাবে। সেই ক্ষেত্রে সর্বোচ্চ যে প্রাইস রয়েছে এটাকে টেস্ট করতে পারে এবং এইটার উপরে আরও একটা ব্রেকআউট দুই হাজার ছয়শো নব্বইয়ের উপরে মার্কেটকে উঠিয়ে দিতে পারে যদি এই লেভেলটা ক্রস করে। তো এটা মাথায় রাখবেন, এই লেভেলটা ক্রস করলে রিকভারি নেওয়া বা যদি সেল থাকে সেই ক্ষেত্রে লস নিয়ে নেওয়াটাই যৌক্তিক হবে বলে আমি মনে করি। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।